নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব West Bengal Group D রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, জেলা আদালতে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। তো আসুন দেখে নিই কারা এখানে আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে ও আপনারা কিভাবে এখানে আবেদন করবেন, সমস্ত কিছু এই ভিডিও থেকে আমরা জানবো। দেখুন, বলা হয়েছে যে West Bengal Group D Recruitment দুই হাজার চব্বিশ জেলা আদালতে গ্রুপ ডি নিয়োগ অষ্টম শ্রেণী ও মাধ্যমিক পাশ যোগ্যতায়। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। দেখুন, দেওয়া আছে যে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় খুশির খবর। রাজ্যে অষ্টম শ্রেণী ও মাধ্যমিক পাশ যোগ্যতায় বিভিন্ন পদে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো এলাকা থেকে পুরুষ ও মহিলা প্রার্থী এখানে আবেদন নথিভুক্ত জানাতে পারবেন। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। জেলা আদালতে কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, আবেদনের বয়স, চাকরি হলে প্রতি মাসে বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিতভাবে এই ভিডিওতে চাকরি প্রার্থীদের সুবিধার জন্য স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হয়েছে। আসুন সবার প্রথমে জেনে নিই পদের নামের ব্যাপারে। এখানে নতুন করে একসঙ্গে বিভিন্ন পদে নিয়োগ শুরু হয়েছে। প্রতিটি পদের নাম নিম্নে স্টেপ বাই স্টেপ উল্লেখ করা হয়েছে। দেখুন, পদের নাম আর বেতন সীমা। পদের নামে দেওয়া আছে দেখুন, আপার ডিভিশন ক্লার্কের বেতন হবে আঠাশ হাজার নয়শো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে বেতন হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। সেল বাইলিফ, এখানে বেতন হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। প্রসেস সার্ভার, এখানে বেতন হবে একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার টাকা। আর group D, peon, night guard ইত্যাদি, এদের বেতন হবে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা। আসুন এবার জেনে নিই বয়স সীমার ব্যাপারে। এখানে প্রতিটি পদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে চাকরি প্রার্থীর বয়স। সরকারি নিয়ম অনুযায়ী যেমন এসসি, এসটি, ওবিসি প্রার্থীদের সংরক্ষিতভাবে বয়সে ছাড় থাকবে। এবার জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য প্রতিটি পদের ক্ষেত্রে আলাদা শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। উল্লেখ করা হয়েছে পদ অনুযায়ী। দেখুন, প্রথমেই দেওয়া আছে আপার ডিভিশন ক্লার্ক। এই পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করে থাকতে হবে, তাহলে আবেদনযোগ্য। এরপর দেওয়া আছে লোয়ার ডিভিশন ক্লার্ক। এই পদে আবেদনকারীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম মাধ্যমিক পাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপরে দেখুন বলা হয়েছে সেল বাই লিফ। এখানে এই পদে আবেদন করার জন্য যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলে খুব সহজে আবেদন করতে পারবেন। এরপর দেওয়া আছে গ্রুপ ডি পিয়ন আর নাইট গার্ড। গ্রুপ ডি পদে আবেদন করার জন্য যে কোনো স্কুল বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস ডিগ্রি থাকতে হবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সরাসরি আবেদন করুন। প্রসেস সার্ভারের জন্য কি শিক্ষাগত যোগ্যতা লাগবে? দেখুন, চাকরি প্রার্থীদের এখানে এই পদে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় আবেদন নথিভুক্ত জানাতে পারবেন। রাজ্যের প্রতিটি জেলা থেকে আবেদন নথিভুক্ত করা যাবে। এবার আমরা জানবো আবেদন পদ্ধতির ব্যাপারে। চাকরি প্রার্থীকে শুধুমাত্র অনলাইনে আবেদন জানাতে পারবে। সর্বপ্রথম অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে রেজিস্ট্রেশনের কাজ কমপ্লিট করতে হবে। এরপর লগ ইন করে বাকি ফর্মটি সঠিকভাবে প্রয়োজনীয় তথ্য দিয়ে ফিল আপ করে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস সাইজ মতো স্ক্যান করে আপলোড করে দিতে হবে। সর্বশেষে প্রার্থীকে পুনরায় ফর্মটি একবার যাচাই করে সাবমিট করতে হবে। এবার আমরা জানবো নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। চাকরি প্রার্থীকে এখানে নিয়োগ করা হবে সর্বপ্রথম লিখিত পরীক্ষার মাধ্যমে। লিখিত পরীক্ষা হওয়ার পরে যে সমস্ত প্রার্থী উত্তীর্ণ হবে তাদের কম্পিউটার দক্ষতা পরীক্ষা নেওয়া হবে। এরপর ইন্টারভিউয়ের মাধ্যমে যোগ্য এবং সঠিক প্রার্থীদের একটি মেরিট লিস্ট তৈরি করা হবে। যে সমস্ত প্রার্থী ইন্টারভিউ সিলেক্ট হবে তাদের মেরিট লিস্টে নাম থাকবে। মেরিট লিস্ট অনুযায়ী প্রার্থীকে কাজে নিযুক্ত করা হবে। আবেদনের শেষ তারিখ কবে? দেখুন, আগামী চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা অনলাইনে আবেদন নথিভুক্ত জানাতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি। তো এখানে আবেদন ফি কত লাগবে বন্ধুরা, আমি এখানে লিস্ট দিয়ে দিয়েছি, আপনারা একটু ভালো করে দেখে নেবেন কোন পদের জন্য কত টাকা করে লাগবে আবেদন করার জন্য। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গ্রুপ ডি রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের জেলা আদালতে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আমি আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।